নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন। সম্মানিত দর্শকবৃন্দ, সর্বপ্রথম আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এশারের নামাজ জামায়াতের সাথে আদায় করার পর তারাবির নামাজ শেষ করে আমরা উপস্থাপন বা আমরা সামিল হয়েছে, সেই মহান রব্বুল আলামিনের উপরে কৃতজ্ঞতা স্বরূপ সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, আখির নবী, সর্বশ্রেষ্ঠ নবী, যার অক্লান্ত পরিশ্রমে আমরা এই সুন্দর দিন ইসলামকে পেয়েছি, সেই মহামানব নবীর প্রতি সকলে দরুদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করতে ইচ্ছা পোষণ করছি সেটা হলো দোয়া করার মাধ্যম। কোন মাধ্যমে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করে থাকেন, সেই মাধ্যমটা ইনশাআল্লাহ আজকে বলার চেষ্টা করব। আজকে সংক্ষিপ্তভাবে তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করব কোরআন এবং সুন্নাহ থেকে। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন যে কি কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াটা কবুল করে নেবেন। আমরা তো জীবনে অনেক দোয়া করি, কিন্তু আল্লাহ তাআলা অনেক সময় আমাদের দোয়া তাৎক্ষণিকভাবে কবুল হয় না। কিন্তু কেন হয় না, কোন পদ্ধতিতে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, এই মাধ্যমগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হলো দোয়া করার ক্ষেত্রে একনিষ্ঠতা ও আন্তরিক হতে হবে। দেখেন, মাথা গরম করে দোয়া করা কোনো ক্রমেই ঠিক না। আপনি কি বলতেছেন আল্লাহর কাছে সেটা কি যদি উল্টা কোনো দোয়া করে ফেলেন তাহলে মুসিবত। এই কারণে একনিষ্ঠতা থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে যে আসলে আমি দোয়াটা কি করতেছি, আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। একটি হাদিসে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি বর্ণিত রয়েছে মুসলিমের 2564 নম্বর হাদিসে রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়ানজুরুল্লাহ ইলা সুওয়ারিকুম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চেহারার দিকে তাকাবেন না, তাদের দেহের দিকে তাকাবেন না, তাদের সম্পত্তির দিকে তাকাবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের দিকে তাকাবেন, ওয়া আমালিকুম, এবং তাদের আমলের দিকে তাকাবেন।
সম্মানিত দর্শকবৃন্দ, উক্ত হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহের দিকে তাকাবেন না, তাদের সম্পত্তি কতটুকু আছে এদিকে তাকাবেন না, বরং তাদের তাকাবেন ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তাদের অন্তরে কতটুকু আমল রয়েছে, তাদের অন্তরে কতটুকু আমল রয়েছে, তাদের মন কি বলছে তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন এবং কিয়ামতের মাঠে সেভাবেই তাদেরকে ধরবেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, উক্ত হাদিস থেকে বুঝতে পারলাম যে আমরা সচরাচর যেটা প্রকাশ করি মনের আনন্দে সেটা না, আন্তরিক হতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে আন্তরিকভাবে। তো দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব সেটা হলো যে হারাম খাদ্য এবং পোশাক থেকে বেঁচে থাকতে হবে। কারণ এটা এমন একটা জিনিস যে হারাম খাদ্য আপনি খাবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ কোনো ক্রমে মাফ করবেন না। কারণ হারাম খাদ্য মানুষের প্রত্যেকটা জিনিসকে হারাম করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন সূরা মাইদার 7 নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি রয়েছে আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়াগুলোকে কবুল করে থাকেন। এখন আমাদের দোয়া কেন কবুল হয় না? কারণ আমরা মুত্তাকি নই। আমরা নামাজ কালাম পড়ি কিন্তু আমাদের নামাজ কালাম হয় না। কেন হয় না? কারণ আমাদের মনের ভিতরে মুত্তাকি জিনিসটা নেই। মুসলিমের ভিতরে আরেকটি হাদিস রয়েছে 1015 নম্বর হাদিসে, শুনে আশ্চর্য হয়ে যাবেন যে এক ব্যক্তি সফর থেকে ধুলায় মলিতন অবস্থায় সে আল্লাহর কাছে এসে দোয়া করছে যে হে আমার রব, আমার এটা দরকার, হে আমার রব আমাকে মাফ করে দাও, আমাকে এটা করো সেটা করো। অথচ তার শরীর, তার পোশাক, তার সব কিছু, রক্ত হাড্ডি সব কিছু হলো হারাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা কিভাবে কবুল করবে? হাদিসে এভাবে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা কিভাবে কবুল করবে, অথচ তার সব কিছুই হারাম। সে হারাম থেকে গঠিত হয়েছে। সে যে ব্যবসা বাণিজ্য করেছে সব ব্যবসা বাণিজ্য সে হারাম থেকে উপার্জন করে ব্যবসা বাণিজ্য করেছে। শেষ পর্যন্ত সেই ব্যবসা থেকে টাকা পাচ্ছে, পোশাক পরছে, তারপর বিভিন্ন ধরনের যে শরীর হচ্ছে এটা তো হারামের টাকা দিয়ে হচ্ছে। তাহলে আল্লাহর কাছে এই হারামের শরীর নিয়ে যখন দুহাত তুলে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ আমাকে মাফ করে দেন, তাহলে আল্লাহ আমাকে কিভাবে মাফ করবে? আপনারা নিজেরাই বলুন যে আমি হারামের টাকা খেয়ে কিভাবে আল্লাহ তাআলা আমাকে মাফ করবে, অথচ আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেছে। এই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, বরং আমাদের খাদ্যটা হতে হবে হালাল, আমাদের পোশাকটা হতে হবে হালাল। তখন আল্লাহর কাছে যদি আমরা দুহাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন, আমাদেরকে মাফ করে দিবেন, আমাদের উপর রহম করবেন। অতএব 2 নম্বর পয়েন্ট হলো খাদ্য হালাল হতে হবে, পোশাকটাও যেন হালাল হয়। হারামের মধ্যে যদি ডুবে যান তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না।
সম্মানিত দর্শকবৃন্দ, তাহলে প্রথম নম্বর পয়েন্ট হলো আমরা যখন আল্লাহর কাছে দোয়া করব একনিষ্ঠতাভাবে, আন্তরিকভাবে দোয়া করব। ২ নম্বর হলো যে আমরা যখন দোয়া করব তখন আমাদের খাদ্য হালাল হতে হবে এবং আমাদের বস্তু হালাল হতে হবে, আমাদের পোশাকটা যেন হালাল হয়। তৃতীয় নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হলো ভালো একটা সময় এবং মুহূর্ত বেছে নেওয়া, যে আমরা কখন আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের দোয়াটা কবুল করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়ার 18 নং আয়াতে বলেন, ওয়াবিল আসহারিহুম ইস্তাগফিরুন, আর তারা শেষ রাত্রে আল্লাহ তাআলার নিকটে ইস্তিগফার করতেন, আল্লাহর নিকটে ক্ষমা চাইতেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম, আমরা এমন সময় আল্লাহর কাছে ইস্তেগফার করব, এমন সময় আমরা ক্ষমা প্রার্থনা করব যেই সময়টা আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন একটু বেশি, সেটা হলো শেষ রাত্রিতে। দেখেন, আমরা যখন ইবাদত করি, ইবাদতের ক্ষেত্রে কিন্তু রিয়া জিনিসটা আসে, মানে লোক দেখানো জিনিসটা কিন্তু এসে পড়ে। তো সেক্ষেত্রে যদি লোক দেখানো এসে পড়ে তাহলে আমাদের নামাজটা বাতিল হয়ে যাবে। তাছাড়া আমরা যদি একেবারে রাতের অন্ধকারে শেষ রাতে, মানে এক তৃতীয়াংশ রাত্রে যদি আমরা ইবাদত করি, তখন মানুষ আমাদেরকে দেখলো না, আমাদের মনটা তখন আল্লাহর প্রতি উপনীত থাকবে যে না, আমি রাত্রে উঠেছি কেবলমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য আমি ইবাদত করছি, ইস্তেগফার করছি, তাহলে আল্লাহ তাআলা ওই দোয়াটা খুবই তাড়াতাড়ি কবুল করে নিয়ে থাকেন। অতএব সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের উচিত হবে রাত্রের শেষ তৃতীয়াংশের সময় আমরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করব, তাহলে আমাদের দোয়া আল্লাহ তাআলা খুবই তাড়াতাড়ি কবুল করে নেবেন। আরেকটি হাদিসে রয়েছে, বুখারীর 1145 নং হাদিসে, যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের এক তৃতীয়াংশ সময় প্রথম আসমানে নেমে আসেন। তিনি তো সপ্ত আকাশের উপরে থাকেন, কিন্তু রাতের এক তৃতীয়াংশ সময় তিনি প্রথম আসমানে নেমে আসেন এবং মানুষদেরকে বলেন, মান ইয়াদউনি ফাস্তাজিব লাহু ওয়া মান ইয়াসআলানি ফাউতিয়াহু, হে আমার বান্দারা, তোমরা আমার কাছে কি চাও আমি তোমাদেরকে দিব, তোমরা আমার কাছে কি আশা করো আমি তোমাদের আশা পূরণ করব। সম্মানিত দর্শকবৃন্দ, এই হাদিস থেকে আমরা যেটা অনুধাবন করতে পেরেছি সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য প্রথম আসমানে নেমে আসেন, কেবলমাত্র আমাদের কাছে বলেন তোমাদের কি চাওয়া কি পাওয়া সেটা আমাকে বলো, আমি দিয়ে দিব। অথচ আমরা এত নাফরমান বান্দা, আমরা এত খারাপ মানুষ যে আমরা আল্লাহর কাছে কিছুই চাই না, আমরা নাক ডেকে ডেকে ঘুমাই। এক তৃতীয়াংশ সময় হলো আল্লাহ তাআলা বরং নিচে নেমে আসেন যে আমার কাছে চাও, ফাউতিয়াহু, আমি তোমাদেরকে দিয়ে দিব। অথচ আমরা এতই খারাপ মানুষ, আমরা আল্লাহর কাছে শেষ রাত্রে চাই না। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে দিবেন? একটা জিনিস কি জানেন, মানুষের কাছে চাইলে সেটা পাওয়া যায়, কিন্তু আমরা যদি নাই চাই তাহলে মানুষ আমাকে কিভাবে দিবে? ঠিক তেমনিভাবে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে বলতে হবে, মন থেকে বলতে হবে, তাহলে আল্লাহ সেটাকে দিবেন। আর যদি মন থেকে না বলেন তাহলে সেটা আল্লাহ আপনাকে দিবেন না। তো সম্মানিত দর্শকবৃন্দ, আর সময় দীর্ঘায়িত করব না, এই তিনটা পয়েন্ট নিয়ে আজকে আমি শেষ করব। আমি আবার বলে দিচ্ছি, সেই তিনটা পয়েন্ট হলো, এক হলো যখন দোয়া করবেন আন্তরিক একনিষ্ঠতা যেন আপনার মনের ভিতরে আসে। 2 নম্বর হলো আপনার খাদ্য যেন হালাল হয়, আপনার পোশাক পরিচ্ছদ যেন হালাল হয়। হারাম হলে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। তৃতীয় নম্বর যেটা হলো ভালো সময় ও ভালো মুহূর্ত আপনি ঠিক করে নেবেন। অর্থাৎ ভালো সময়টা হলো রাত্রের 1/3 সময়। এই সময় যদি আপনি আল্লাহর কাছে কিছু চান তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। অতএব আমরা যেন আমাদের জীবনে এই তিনটা এবং আরও অনেকগুলো পয়েন্ট রয়েছে, মৌলিক এই তিনটা আমি বললাম। আগামীতে ইনশাআল্লাহ দেখি যদি সময় পাই তাহলে বলার চেষ্টা করব। তাহলে আমরা যেন আমাদের জীবনে এই তিনটা জিনিস যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।